আজকে আমার ছোট্ট পিচ্চি বাচ্চাকে পড়াশোনা করতে নিয়ে বসছি। এদের পড়াশোনা করতে নিয়ে বসতে যে কত ঝামেলা।
পাইছি
সন্ধ্যার পর নাস্তা করে টোরে এদেরকে নিয়ে বসছি।
পাইছি।
বেডটার অবস্থা দেখেন, পিঠা খাইছে, ডিম দিয়ে চিটানি পিঠা, চিনি দিয়ে। আল্লাহ, বইটা কিভাবে ছিঁড়তেছে ইচ্ছা করে, মানে এ পর্যন্ত অক্ষর না শিখতে যে ও কতগুলা বই ছিঁড়লো আল্লাহই ভালো জানে। তো যাই হোক, এক দুই না, এটা ওয়ান টু থ্রি বের হয়েছে, দাঁড়াও এক দুই বের করি। সরেও সরে এ বি সি ডি শেষ করলো, পড়া শেষ করলো বলতে একটু করে শিখতেছে সেগুলাই পড়লো। এখন এক দুই পড়ে শোনাবে বড়।
কালকে আমি যেটা পড়লাম এক দুই
আচ্ছা পড়ো।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ।
হ্যাঁ, ও কিন্তু এক দুই একটাও আমার কাছ থেকে শেখেনি। বাচ্চারা খেলা করে না যে এক দুই তিন চার এরকম, এভাবে ও কিন্তু বিশ পর্যন্ত শিখেছে আলহামদুলিল্লাহ।
এক দুই
আবার বলো তো বাবা এক দুইটা। হুম, আমি ধরি, হ্যাঁ বলো এবার।
এক দুই না এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ।
আচ্ছা উনিশ বিশ হইছে, বাট তুমি আমাকে ধরতে আরো পড়বা।
হ্যাঁ,
তা পড়াই আমি এখন, তোমার তো বিশ পর্যন্ত হয়েছে, আমি পড়াই একুশ। বলো একুশ।
বাইশ তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ ষোলো সতেরো।
ও যেটা পড়বে সেটাই মানতে হবে। মানে ছোট বাচ্চাদের যে এগুলো শেখানো কতটা মুশকিল, আমরা তো রেডি করে টিচারদের কাছে দেই, কিন্তু রেডিটা করতে হয় তো মায়েদের।
হুম হুম পাঁচ ছয় সাত আট না পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ ষোলো সতেরো আঠারো উনিশ।
আচ্ছা ঠিক আছে, এবার ওয়ান টু থ্রি ও পড়বে, আমাকে সেটাই মানতে হবে, কিচ্ছু করার নেই। হয়ে গেছে বিশ, হয়ে গেছে। হুম, গুড, মাশাআল্লাহ। এবার আবার সরেও সরেও কোথায় গেল? নাও এবার এটা পড়লে শেষ, পড়ো।
না
দেখছেন দেখছেন অবস্থাটা দেখেন, অবস্থাটা দেখেন, মানে পড়ানো যে ছোটদের কতটা মুশকিল। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, দাও, ঠিক আছে, বই কষ্ট পাচ্ছে, পড়বা না তুমি তো এটা ভালো পড়তে পারো, সেটার জন্যই বললাম। সবাই সবাই শোনার পর বলবে যে সাপিটা গুড বয়, সাপিটা এত পড়াশোনায় পারে, এই জন্যই আর কি। ঠিক আছে, বই ছিঁড়তে হবে না। আর কি পড়বা তুমি? পড়বা না আর?
আমি আমি এক দুই পড়বো না, তিন চার পাঁচ ছয় সাত আট নয়।
এলো মেলো করে ফেল। One two three.
হুম
তা বইটা অগোছালো এলোমেলো করে ফেললা কেন? নাও পড়ো পড়ো, শুধু এক দুই ওয়ান টু, এটা one two.
এক one two three Four five six seven nine eight seven seven
Eight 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 বল, nine ten.
eight nine ten চোদ্দ চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো।
এগুলো ওয়ান টু থ্রি বাবা, ষোলো সতেরো না। কত প্রকার বই যে অনলাইন থেকে এনে নিয়েছি পড়ার জন্য। মানে এটা হচ্ছে ম্যাজিক বই, এগুলা এগুলাতে লেখাও যায় আবার ইয়া করাও যায়। ম্যাজিক বই এগুলান একটাতে আর্ট করবে, কিন্তু কলম নেই।
কিন্তু কলম নাই।
কলমটা একটা ওরা একটা কলম দিবে, ম্যাজিক কলম, এখানে লিখা বারবার যাবে আবার উঠে যাবে। আর হচ্ছে যে কলমে শীষ দিবে অনেকগুলা। তো কলমটা হারাই ফেলছে, কি আর বলবো। মানে এখন শীষগুলো আছে, চিকন শীষ, ওটা দিয়ে কি বাচ্চারা লিখতে পারে? তারপরেও শীষগুলো আমি এক্সট্রাভাবে আরও ছয়টা নিয়েছিলাম। ওরা দেয় মনে হয় যে আটটা নয়টার মতো, আমি এক্সট্রা নিয়েছিলাম আরও কয়েকটা। তো হচ্ছে যে ওই ছিঁড়ে ফেলছে। একটা ছিল ড্রয়িং, দেখেন কিভাবে ফেলতেছে। মানে কিভাবে যে পড়া শেখাবো, বড়টাকে যে কত কষ্টে শেখাইছি আল্লাহ ভালো জানে। এগুলা কিন্তু পাপ দিবে বাবা। বই বই কেন, সমস্যা কি? কি সমস্যা হলো তোমার? সমস্যা কি? কলমটা কই? কলমটা কি আমি হারাই ফেলছি না তুমি বলো তো?
আমি কালকে ওই দরজা খুলে দেখলাম যে কলমটা নিচে পড়ে আছে।
নিচে পড়ে আছে,
না, আজকে দেখলাম না।
দেখলা না?
না
আচ্ছা শীষগুলো আছে, ওগুলা দিয়ে লিখবা।
দাও।
শীষগুলা তোমার হচ্ছে বল হাউজে একটা শীষ আছে মনে হয়, দেখো তো।
হ্যাঁ দেখতে পাইছো কালকে?
সাপাতকে দেখলাম যে বল হাউজে শীষটা ফেলে দিল মনে হয়। আমার আরো শীষ আছে এক্সট্রা দিব, হ্যাঁ।
দাও দাও।
এখন বইগুলো গুছাও, সব গুছাও, সবগুলো উঠাও, নিচ থেকে সবগুলো উঠাও, যাও ওইটা দাও। পড়াশোনা তো নাই, একটা করে অক্ষর শিখালেও আমার কাছে মনে হয় যে না ঠিক আছে শিখতেছে, এভাবেই তো শেখাতে হবে, কিচ্ছু করার নেই। বকে ঝোঁকে তো আর ওইভাবে পড়ানো যায় না না। তো হচ্ছে যতটুকু শিখতেছে এভাবেই চেষ্টা করি। আর টিচাররা তো এত কষ্ট করবে না, যা কষ্ট করার আমাদেরই করতে হবে। ওরা তো আর ওইভাবে শেখাবে না আপনার বাচ্চাকে, নিজের বাচ্চাকে নিজেই কষ্ট করে একটু শেখাতে হবে। তো এই হচ্ছে ব্যাপার। আর হচ্ছে আমার ইউটিউব চ্যানেলটা সবাই একটু সাপোর্ট করবেন। আমি আসলে রেগুলার শর্ট ভিডিও দেই, আমি বড় ভিডিও দিতে পারি না। এই তো হয়তো বা পনেরো দিন বিশ দিন বা এক মাস পর দিব।
এই দেখো বন্ধুরা কতগুলো টাকা।
এই দেখো বন্ধুরা কতগুলা টাকা, আমার ছেলে কতগুলা টাকা দেখাচ্ছে। তুমি টাকা পেয়ে খুশি?
হুম,
হুম।
আমি দেখাবো গুনে।
এই দেখো বন্ধুরা, এক দুই তিন। দেখছো বন্ধুরা আমার কতগুলো টাকা?
দেখছো বন্ধুরা আমার কতগুলা টাকা?
Bye bye.
হ্যাঁ আচ্ছা বাই বাই বলছে। তুমি এখন নাও। তুমি বেডটা কি করছো? চিনি ফেলাই সবগুলা। মানে আজকে একটু সরে সরেটা পড়লো, তারপর হচ্ছে এবিসিডি, এখন রি এ ওই ও এগুলা শেখাচ্ছি। তারপর হচ্ছে যে এবিসিডির প্রথম পেজটা হয়ে গেছে, এবিসিডি এফ পর্যন্ত হয়েছে, আর সরে সরেয়া হচ্ছে হর্ষ পর্যন্ত হয়ে গেছে।
সরিয়া অসই দীর্ঘই
তো যাই হোক, এভাবে পড়াতে হবে।
রাফিদের বাসায় থাকি।
এত রাতে মানুষ তো মানে লাঠি পিটা করবে।
হ্যাঁ, রাফির রাফির বাবা আমাকে কথা বলে, চকলেট দেয়।
তাই ও সারাদিন কোথায় বন্ধুদের সাথে মানে আড্ডা দিবে, গল্প করবে, খেলবে, এটাই হচ্ছে ওর চিন্তা ভাবনা।
হ্যাঁ,
মানে রাত এখন বাজে, আমি ভিডিওটা শুট নিচ্ছি, নিয়ে এখনই ছাড়বো হয়তো বা ইউটিউব চ্যানেলে।
ও আম্মু রাফিদের বাসায় না,
তো হচ্ছে প্রায় সাড়ে আটটা নয়টার মতো বাজতেছে, এত রাতে ও যাইতে যাচ্ছে।
রাফিদের বাসায়
তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই।
রাফিদের বাসায় যাবো,
তোমার বাবা কোথায় গেছে?
রাফিদের বাসায় যাব,
আজকে বৃষ্টি হচ্ছিল, ওর বাবা এখন পর্যন্ত বাইরে যায়নি।
রাফিদের বাসায় যাবা।
রাফিদের বাসায় যাবা? তো যাই হোক, বলো তো বাবা, প্লিজ সাবস্ক্রাইব my channel. বলো বন্ধুরা সাবস্ক্রাইব করে দিবেন,
কি বন্ধুরা, সাবস্ক্রাইব, প্লিজ সাবস্ক্রাইব,
বলো প্লিজ সাবস্ক্রাইব।
please subscribe.
হুম, আল্লাহ হাফেজ বলো।
আমি আবার কেমন আছে আন্টি?